নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল Touch of Divine স্বাগত। বন্ধুরা, আমাদের নতুন বছর দু হাজার পঁচিশ সালে যে কয়টি খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট গ্রহের ট্রানজিট রয়েছে তার মধ্যে একটি হচ্ছে শনির গোচর বা ট্রানজিট। শনি যে এতদিন পর্যন্ত ছিল তার নিজের রাশিতে কুম্ভতে, গত আড়াই বছর ধরে সে সেখানেই ছিল। তো আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল এই দিন শনি বা শনি মহারাজ তিনি তার নিজস্ব রাশি কুম্ভ রাশিকে ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং এই ট্রানজিট খুব একটা বিশেষ গুরুত্ব রাখে, কারণ যে কয়টি সবথেকে ভারী বা বৃহদায়তন গ্রহ রয়েছে তার মধ্যে শনি হচ্ছে একটি, বৃহস্পতি হচ্ছে প্রথম এবং শনি স্থান হচ্ছে সেখানে দ্বিতীয়, দ্বিতীয় বৃহত্তম প্ল্যানেট আমাদের যে গ্যালাক্সি সেখানে। এবং প্ল্যানেট বা গ্রহদের মধ্যে এই একটা গ্রহ যে সবথেকে বেশি দিন একটা রাশির মধ্যে অবস্থান করে, আড়াই বছর, আড়াই বছর শনি একটি রাশিতে অবস্থান করে। তো আগামী উনত্রিশে মার্চ সেখান থেকে সে প্রবেশ করবে হচ্ছে মীন রাশিতে। শনি যাকে বলা হয় কর্মকারক গ্রহ, রাশিচক্রের দশম এবং একাদশ ভাব, অর্থাৎ সেখানে মকর এবং কুম্ভ দুটো রাশিকে তাকে দেওয়া হয়েছে, অ্যালট করা হয়েছে। অর্থাৎ আমরা যা কিছু করি, যা কিছু কর্ম করি, সেটা যেমন শনি দেখে, তার হিসাব রাখে, ঠিক তেমনই আমাদের কর্মফল, তার রেজাল্ট, তার আউটকাম, সেটাও কিন্তু শনি দেয়। এই জন্য দশম এবং একাদশ ভাব তাকে দেওয়া হয়েছে। এবং সেখান থেকে সে যাচ্ছে কোথায়? মীন রাশি। মীন রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের দ্বাদশ এবং শেষ রাশি। একটা রাশিচক্র থেকে মানুষের জীবনের সমস্ত কিছু, জন্ম থেকে মৃত্যু, সেটা পুরোটাই বোঝা যায়। এই যে দ্বাদশ ভাব, এটা সিগনিফাই করছে হচ্ছে আমাদের শেষ পর্যায়ে, অর্থাৎ একজন জীবনের শেষ পর্যায়ে এটা দিয়ে সিগনিফাই করা হয়। এখান থেকে হচ্ছে লিবারেশন, ফাইনাল লিবারেশন বলুন, মোক্ষা বলুন, অর্থাৎ মোক্ষ লাভ, সমস্ত কিছুই এই জায়গা থেকে। এবং এই যে মীন রাশি, এই মীন রাশিটাও খুব গুরুত্বপূর্ণ এই জন্য। প্রথমত হচ্ছে জলরাশি এবং দ্বাদশ, অর্থাৎ রাশিচক্রের বা কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ ভাব হচ্ছে এই মীন রাশি এবং ডুয়াল সাইন, একটা দত্তক ভাব এর মধ্যে থাকে এবং খুব স্পিরিচুয়াল একটা সিগনিফিকেন্ট এই রাশিটি রয়েছে। তো এইরকম একটা রাশিতে, এরকম একটা আধ্যাত্মিক দিক থেকে এরকম একটা গুরুত্বপূর্ণ রাশি, স্পিরিচুয়াল দিক থেকে একটা গুরুত্বপূর্ণ রাশির মধ্যে এইরকম একটা স্পিরিচুয়াল প্ল্যানেট শনি, যে কিনা সাত্ত্বিক সাত্ত্বিকতা সেটা সব থেকে বেশি ভালোবাসে, এবং সেরকম একটা প্ল্যানেট আগামী উনতিরিশে মার্চ প্রবেশ করতে চলেছে। তো জেনারেলি এটার কিন্তু একটা খুব ভালো ইম্প্যাক্ট পড়তে চলেছে সমস্ত রাশির ওপরে, শুধু রাশি না, আমাদের ভারতবর্ষের ওপরেও এর একটা ইম্প্যাক্ট কিন্তু দেখা যাবে আগামী দিনে। তো যাই হোক, আমরা এখানে আলোচনা করব যে বিভিন্ন রাশিগুলোর ওপরে কিভাবে এটার প্রভাব পড়তে পারে বা কী কী সেখান থেকে ফল আমরা পেতে পারি।
প্রথমে চলে আসবো মেষ রাশি নিয়ে আলোচনায়। তো মেষ রাশি সাপেক্ষে আমাদের শনি মহারাজ হচ্ছেন দশম এবং একাদশ ভাবের অধিপতি এবং সেখান থেকে আগামী উনত্রিশে মার্চ মীন রাশিতে অর্থাৎ দ্বাদশ ভাবেতে প্রবেশ করতে চলেছে। তো এখানে এই শনি মহারাজের ট্রানজিটের সাথে সাথে আমাদের মেষ রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতি শুরু হয়ে যাবে, অর্থাৎ সাড়ে সাত বছরের যে ফেজ সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাবেন এই সময়ের পর থেকে অর্থাৎ উনত্রিশে মার্চের পর থেকে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন বিভিন্ন দিক থেকে কিন্তু আপনাদের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। অনেক ক্ষেত্রে দেখবেন আপনাদের যে কাজ সেগুলো কিন্তু অনেক বেশি স্লো ডাউন হয়ে যাচ্ছে, অর্থাৎ সেখানে তার গতি কমে যাচ্ছে। অনেক ক্ষেত্রে হয়তো হওয়া কাজ আপনাদেরকে সেক্ষেত্রেও পণ্ড হয়ে যেতে পারে, বা সেক্ষেত্রে দেখবেন হয়তো সেই কাজে কোনো ডিলে হচ্ছে, সেই কাজ হয়তো অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে। এই রকম ধরনের জিনিস কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে, অনেক মানুষকে কিন্তু এটা ফেস করতে হবে। হ্যাঁ, তো সেই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি যেটা হবে দেখবেন এই সময়ের পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে খরচ খরচা অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেতে শুরু করবে। আয়ের থেকে ব্যয় অনেক ক্ষেত্রে বেশি হয়ে যেতে পারে, আবার অনেক ক্ষেত্রে জমানো টাকাও কোনো না কোনোভাবে কিন্তু ড্রেনেজ হয়ে যেতে পারে, কোনো লামসাম মানি কিন্তু হাত থেকে বেরিয়ে যেতে পারে। তো এই শুরুর থেকেই অর্থাৎ উনত্রিশে মার্চ এই ট্রানজিট হচ্ছে তার আগে থেকেই আপনারা কিন্তু বাজেট ফিক্স করে একটা চলার চেষ্টা করবেন। অত্যাধিক পরিমাণে বাজে খরচা যেগুলো হয় সেগুলোকে প্রথম থেকেই যদি আপনারা একটু স্ট্রিক্টলি হ্যান্ডেল করেন বা একটু সেগুলোকে কাটছাঁট করেন, সেটা কিন্তু আপনাদের জন্য মঙ্গলদায়ক। আদারওয়াইজ কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনো রকম মানিটারি প্রবলেম, হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিন্তু তৈরি হতে পারে, সেই জায়গাটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি যেটা বলবো, যেখানে রিস্ক ফ্যাক্টর রয়েছে, যেখানে অত্যাধিক পরিমাণে ঝুঁকি রয়েছে, সেই সমস্ত জায়গাতে বা ফাটকাতে টাকা না লাগানোই সেই আপনাদের জন্য কিন্তু বেটার। বা কাউকে ধার দেওয়া বা লোন দেওয়া এই জিনিসগুলো যতটা কম করবেন সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হবে এই সময়ের পর থেকে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এখান থেকে এই যে দ্বাদশ ভাবেতে আপনাদের শনি মহারাজের যে ট্রানজিট হতে চলেছে, সেখান থেকে শনি মহারাজের প্রভাব সবথেকে বেশি পড়বে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং নবম ভাবেতে। তো এখানে জেনারেলি আপনাদের ক্ষেত্রে এই যে টাকা পয়সার একটা শর্টেজ হওয়া বা অত্যাধিক পরিমাণে এই যে একটা ব্যালেন্স করতে একটা কিন্তু অসুবিধা আপনাদের হবে। এবং শুধু তাই না, দেখবেন মেন্টালি আপনারা কিন্তু অনেক ক্ষেত্রে হয়তো অনেক চাপে থাকছেন, অনেক ক্ষেত্রে হয়তো অনেক ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আপনাদেরকে যেতে হচ্ছে। তো সেই জায়গাটা আপনাদেরকে কিন্তু একটু সামলাতে হবে। এর পাশাপাশি যেটা বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের নিজেদের হেলথের দিকে বিশেষ করে খেয়াল দেওয়াটা খুব জরুরি এই সময়ের পর থেকে। কারণ এই ট্রানজিটের পর থেকে মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের হেলথের ওপরে কিন্তু একটা প্রভাব পড়তে চলেছে। দেখবেন বিভিন্ন রকমের হেলথ ইস্যুস তৈরি হতে শুরু করেছে, শারীরিক কোনো না কোনো একটা অসুস্থতা দেখা দিচ্ছে বা এরকম ধরনের প্রবলেম কিন্তু অ্যারাইজ করবে। বিশেষ করে যারা হয়তো একটু বয়স্ক মানুষ রয়েছেন, যাদের হয়তো একটু এজ হয়েছে, অথবা যাদের ক্ষেত্রে হয়তো অলরেডি এরকম ধরনের কোনো প্রবলেম রয়েছে, অর্থাৎ এরকম কোনো শারীরিক অসুস্থতা রয়েছে, হেলথ ইস্যুস রয়েছে, তাদের ক্ষেত্রে তো বিশেষ করে এই সময়টা সাবধানতা অবলম্বন করাটা খুব জরুরি। এর পাশাপাশি আপনারা যদি একটু নিজেদেরকে মেনটেন্যান্সটা করেন, অর্থাৎ নিজেদের একটা একটু ব্যায়াম করা বলুন বা একটু যোগা প্রাণায়াম এগুলো যদি করেন, একটা প্রপার খাদ্যাভ্যাস বা একটা যদি একটা প্রপার ডায়েট নেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার। তো এই সময়টা নিজেদের প্রতি যত্নবান হওয়াটাও কিন্তু একান্তভাবে প্রয়োজন, কারণ এই যে ফেজটা এটা কিন্তু খুব ক্রুশিয়াল, এই সাড়ে সাতির ফেজটা।
তবে এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে অনেক ট্র্যাভেল কিন্তু এই সময়টা হবে, শর্ট ডিস্টেন্স, লং ডিস্টেন্স, বিভিন্ন ধরনের ট্র্যাভেল হবে, বিভিন্ন জায়গাতে আপনাদের কিন্তু যাতায়াত করার বা ভ্রমণের কিন্তু একটা সুযোগ থাকছে। হ্যাঁ, তো সেই ব্যাপারটা কিন্তু থাকছে। যারা কাজের ক্ষেত্রে বা বিজনেস পারপাসে বলুন বা প্রফেশনাল পারপাসে বলুন, যারা হয়তো যাবেন এই সময়টা, তাদের ক্ষেত্রে কিন্তু একটা লাভবান হওয়ার সুযোগও কিন্তু সেখানে থাকছে। প্রফেশনাল পারপাসে যেগুলো আপনাদেরকে হয়তো ঘোরাঘুরি করতে হচ্ছে বা ট্রাভেল করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বেনিফিটেড হবার আপনাদের একটা কিন্তু চান্স সেখানে থাকছে। যারা পড়াশোনা করছে, যারা বিদেশে যেতে চাইছে পড়াশোনার জন্য, জন্মস্থান থেকে দূরে যেতে চাইছে, বিদেশে যেতে চাইছে, অথবা কাজের জন্য কর্মসূত্রে যারা বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ফ্রুটফুল, এই সময়টা কিন্তু অনেকটা সাপোর্টিভ থাকবে। হুম, তো সেখান থেকে আপনাদের একটা লাভবান হওয়ার সুযোগ থাকছে। এছাড়া যারা অলরেডি হয়তো কর্মসূত্রে জন্মস্থান থেকে অনেক দূরে রয়েছেন, বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে এই যে সাড়ে সাতির ফেজ, এটা কিন্তু বেশ খানিকটা আপনাদেরকে লাভ দিতে পারে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে ফরেন সোর্স থেকে, যারা হয়তো ফরেন ট্রেড করেন, বৈদেশিক বাণিজ্য করছেন, হ্যাঁ, লেনদেন করছেন বিদেশের সাথে, তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু একটু লাভদায়ক হবে। এছাড়া যেটা দেখা যাচ্ছে এই সময়টা হেলথের জায়গাটা তো বললামই, তবে জুলাই থেকে নভেম্বর এই সময়টা এই সময়টা শনি মহারাজ যখন বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ এই সময়টা যখন রেট্রোগ্রেড করবে, এই সময়টা বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলো মেষ রাশির ক্ষেত্রে সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এর পাশাপাশি এই যে বললাম যে বিভিন্ন ধরনের হেলথ ইস্যু বা এরকম ধরনের শারীরিক যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু বিশেষ করে দেখা যাবে এই জুলাই থেকে নভেম্বর মাস পর্যন্ত। অনেক ক্ষেত্রে দেখবেন চোখে প্রবলেম হওয়া, কোনো রকম I trouble হওয়া, হ্যাঁ, এরকম ধরনের সমস্যা হতে পারে। এছাড়া ইমিউনিটির পাওয়ার কমে যাওয়া বা ইমিউনিটিজনিত কারণে কোনো প্রবলেম সেখানে দেখা দিতে পারে। এছাড়া যাদের ক্ষেত্রে হয়তো খুব ব্যথা বেদনায় ভোগার টেন্ডেন্সি রয়েছে, যাদের ক্ষেত্রে হয়তো আর্থারাইটিস রয়েছে, এই সমস্ত প্রবলেমগুলো এই সময় বাড়তে পারে, বা পায়ের দিকে চোটাঘাত পাওয়া, পায়ের দিকে কোনো প্রবলেম হওয়া, এই ধরনের কিন্তু টেন্ডেন্সি একটু সেই সময়টা দেখা যাবে। তো এইগুলোকে একটু আপনাদেরকে মেনটেন করতে হবে। তো এই গেল হচ্ছে মেষ রাশির এই রেজাল্ট এই শনি ট্রানজিটের ফলে। তো এখানে প্রতিকার হিসাবে যেটা বলবো, আপনারা অবশ্যই রেগুলার স্নান করে উঠে অবশ্যই আপনারা হনুমান চালিসা পাঠ করবেন। আর যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতে হয়তো শনি বিশেষভাবে পীড়িত বা সেখানে হয়তো খুব ভালোভাবে কানেকশন নেই সেখানে, বা খুব বেশি হয়তো যাদেরকে প্রবলেম ফেস করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে নিজের ব্যক্তিগত যে জন্মকুণ্ডলী সেটাকে বিচার করে আপনারা যদি প্রপারলি আপনারা সেখানে রেমেডি করেন বা সেখানে প্রতিকার করেন, সেখান থেকে আপনারা একটা বেটার রেজাল্ট পেতে পারেন। এছাড়া যারা বাড়িতে বসে কোনো প্রতিকার করতে চাইছে, নিজেরা কীভাবে মেনটেন করবেন, সেক্ষেত্রে আমি আগে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে সাড়ে সাতি বা শনির মহাদশা কীভাবে প্রতিকার করতে হয় বা বাড়িতে কী কী করা উচিত, তার যে লিঙ্ক সেটা আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। যাদের আপনারা দেখতে চাইছেন তারা অবশ্যই আপনারা সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারবেন। তো চলে আসবো পরবর্তী রাশি। পরবর্তী রাশি হচ্ছে বৃষ রাশি। তো বৃষ রাশির সাপেক্ষে আমাদের এই যে শনি মহারাজ তিনি হচ্ছেন নবম এবং দশম ভাবের অধিপতি, অর্থাৎ তিনি হচ্ছেন একধারে যেমন ভাগ্যপতি আবার অপরদিকে কর্মপতি, নবম এবং দশম ভাবের অধিপতি, এবং সে অবস্থান করবে হচ্ছে একাদশ ভাবেতে। তো এমনিতেই এই যে বৃষ রাশি এবং বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, তো সেই সাপেক্ষে শনি মহারাজ কিন্তু অত্যাধিক একটা শুভ প্ল্যানেট, এবং শুক্র এবং শনি এরা কিন্তু একটা কি বলবো, এরা হচ্ছে ফ্রেন্ডলি প্ল্যানেট, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এদের মধ্যে রয়েছে। তো এখান থেকে এই যে বৃষ রাশির পক্ষে এই ট্রানজিট যথেষ্ট কিন্তু লাভদায়ক হতে চলেছে, যথেষ্ট শুভ ফল কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা এখান থেকে পাবে, কারণ নবম এবং দশম ভাবের অধিপতি সেখানে একাদশ ভাবেতে অবস্থান করছে। এখানে আপনাদের ক্ষেত্রে দেখবেন বিভিন্ন ধরনের অপরচুনিটিস, কাজের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে অনেক অপরচুনিটিস আপনারা পাবেন, অনেক সুযোগ পাবেন নিজেকে প্রমাণ করার। তো সেইগুলোকে আপনাদেরকে কিন্তু কাজে লাগাতে হবে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে আয় বৃদ্ধি পাবে। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আয় বৃদ্ধির যোগ থাকছে। শুধু তাই না, হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে, অর্থাৎ হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল গেন হতে পারে। এর পাশাপাশি কোনো রকম আয়ের যোগ তৈরি হবে, আয়ের পথ তৈরি হবে, অর্থাৎ হয়তো আপনারা চাকরি করছেন, দেখছেন হয়তো তার পাশাপাশি আরও একটা হয়তো ইনকাম সোর্স কোনো না কোনোভাবে আপনাদের তৈরি হচ্ছে, সেই রকম ধরনের সম্ভাবনাও কিন্তু রয়েছে। যাদের ক্ষেত্রে দেখবেন হয়তো বিভিন্ন ধরনের প্রবলেম সেখানে হয়তো দীর্ঘদিন ধরে চলছে, সেক্ষেত্রে সেই ধরনের প্রবলেমগুলো কিন্তু শর্ট আউট হবে। অনেক ক্ষেত্রে আপনাদের যে সমস্ত কাজগুলো হয়তো ডিলে হচ্ছিল, কোনো কারণে হয়তো থেমে গেছিলো, সেই কাজগুলো কিন্তু আবার চালু হবে। অনেক প্রবলেম থেকে এই সময় কিন্তু যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা মুক্তি পাবেন। শুধু তাই না, এখানে যেটা দেখা যাচ্ছে সাকসেস রেট আপনাদের কিন্তু এই সময়টা অনেক হাই থাকবে। তো এই যে আড়াই বছরের সময় বা এই যে ফেজটা, এটাকে কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। এবং এর পাশাপাশি বলবো যারা পাবলিক নিয়ে কাজ করেন, যারা পাবলিক ডিলিং করেন, যারা মাস নিয়ে কাজ করেন, সাধারণ মানুষ নিয়ে কাজ করছেন, তাদের জন্য এই সময়টা বিশেষ করে খুব উপযোগী। হ্যাঁ, যারা হয়তো এনজিওতে কাজ করছেন বা কোনো রকম কোনো পাবলিক ডিলিং করছেন বা যারা হয়তো পলিটিক্সে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বিশেষভাবে উপযোগী। তো এটাকে যদি আপনারা কাজে লাগান সেক্ষেত্রে দেখবেন আপনাদের যে কেরিয়ারের জায়গা বলুন বা আপনাদের যে বেস লেভেল সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। তবে এখানে যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে বলবো জুলাই থেকে নভেম্বর যে সময়টা আমাদের শনি মহারাজ রেট্রোগ্রেড করবে বা বক্রি অবস্থায় থাকবে, এই সময়টা পড়াশোনার দিকে কিন্তু বিশেষ নজর দেওয়াটা খুব দরকার। কারণ এই সময়টা দেখবেন আপনাদের পড়াশোনার রেজাল্টটা খুব একটা ভালো হবে না, অনেক ক্ষেত্রে হয়তো পড়াশোনা থেকে মনটা ঠিকমতো বসবে না, কনসেন্ট্রেশনের অভাব হতে পারে, একটা ডিট্যাচমেন্ট তৈরি হতে পারে। তো সেই সময়টা কিন্তু আপনাদেরকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। যারা অলরেডি একাডেমিক লাইফ লিড করছে, যারা পড়াশোনা করছে, তাদের জন্য কিন্তু এটা মাস্ট, হার্ডওয়ার্কটা অনেক বেশি করতে হবে এই সময়টা, কারণ প্রবলেমটা এই পড়াশোনার ক্ষেত্রেই বিশেষ করে দেখা যাবে বৃষরাশির ক্ষেত্রে। আদারওয়াইজ কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে লাভবান হবে এই ট্রানজিটের ফলে।
কর্মক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের যারা সুপিরিয়র রয়েছে, আপনাদের যারা সিনিয়র্স যারা রয়েছেন, তাদের কিন্তু প্রচুর সাহচর্য পাবেন, তাদের সাহায্য পাবেন এবং সেখানে ইনক্রিমেন্টের, প্রমোশনের কিন্তু যথেষ্ট যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হয়তো দেখবেন অনেক দিন ধরে হয়তো কোনো সেই অর্থে প্রমোশন নেই, হয়তো খুব হার্ডওয়ার্ক করছেন কিন্তু রেজাল্ট পাননি, তাদের ক্ষেত্রে এই যে সময়টা, এর সময়ের পর থেকে দেখবেন সেই উন্নতিটা কিন্তু থাকছে আপনাদের জন্য। তো এই সময়টাকে আপনারা কাজে লাগান। যে কোনো লক্ষ্য, যে কোনো আপনার টার্গেট যদি ফিক্স করেন, এই সময়টা আপনারা কিন্তু সেটাকে অ্যাচিভ করে ফেলতে পারবেন। তো এই সময়টাকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। তো এই গেল হচ্ছে বৃষ রাশি। এরপরে চলে আসবো মিথুন রাশি। তো মিথুন রাশি সাপেক্ষে আমাদের এই যে শনি মহারাজ, সে হচ্ছে অষ্টম এবং নবম ভাবের অধিপতি। বৃষ আমাদের যে মিথুন রাশি এবং মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, এবং এই সাপেক্ষে আমাদের শনি মহারাজ কিন্তু খুব ফ্রেন্ডলি প্ল্যানেট। তো এখানে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, এই ট্রানজিটের ফলে কিন্তু তারাও অনেকটা লাভবান হবে। বিশেষ করে প্রফেশনাল লাইফে, কেরিয়ারের দিক থেকে এই শনির যে ট্রানজিট, সেটা কিন্তু তাদের জন্য খুব ফ্রুটফুল হতে চলেছে। অনেক স্কোপ পাবে নিজেকে প্রমাণ করার, অ্যাচিভমেন্টের জায়গা কিন্তু যথেষ্ট বেশি থাকবে আমাদের মিথুন রাশির জন্য। তবে এখানে যেটা দেখা যাবে যে মিথুন রাশির ক্ষেত্রে কাজের প্রেশার কিন্তু অত্যাধিক বাড়বে। দেখবেন কাজের লোড বা ওয়ার্ক প্রেশার যেটাকে বলি, ওয়ার্ক লোড যেটাকে আমরা বলি, সেটা কিন্তু প্রচুর থাকবে। সেই অর্থে দায়িত্বটা, আপনাদের যে বিভিন্ন ধরনের দায়িত্বগুলো কর্মক্ষেত্রে, সেটা কিন্তু অত্যাধিক পরিমাণে বাড়তে চলেছে। দেখবেন প্রচুর সেক্ষেত্রে হয়তো মেন্টাল প্রেশারে হয়তো অনেকটা থাকতে হচ্ছে, অনেক ক্ষেত্রে হয়তো হেডেক হচ্ছে, তো এইগুলো একটা থাকবে। কিন্তু এখানে যদি আপনারা একটু হার্ডওয়ার্ক করেন, তাহলে সেখান সেখানে কিন্তু অ্যাচিভমেন্টটাও অনেক ভালো হতে পারে। কারণ শনি মহারাজ এমনিতেই খুব একটা দেয় না, কিন্তু যারা হার্ডওয়ার্ক করে তাদেরকে কিন্তু তিনি দুহাত ভরে আশীর্বাদ করেন। তো সেই সময়টাকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। তো আপনাদের ক্ষেত্রে এই যে ভাগ্যপতি, নবম ভাবের অধিপতি, তিনি দশম ভাবে তো অবস্থান করছেন, সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট একটা শুভ ফলদায়ক সময়। তো এই সময়টা আড়াই বছরের যে ফেজটা, এটাও কিন্তু আপনাদের জন্য একটা শুভ ফল দিতে চলেছে। তো এটাকে আপনাদেরকে কাজে লাগাতে হবে। এবং এই সময়টা আপনারা দেখতে পাবেন আপনাদের যে খরচ খরচাগুলো, অনেক ক্ষেত্রে হয়তো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো খরচ খরচাগুলোকে একটু কন্ট্রোল করতে অসুবিধা হয় বা হয়তো অতিরিক্ত খরচ হয়ে যায়, হ্যাঁ, আনপ্ল্যান্ডভাবে হয়ে যায়। তো সেই সমস্ত জিনিসগুলো দেখবেন এই সময়ের পর থেকে, অর্থাৎ মার্চ মাসের পর থেকে এই জিনিসগুলো কিন্তু অনেকটা কন্ট্রোলে থাকবেন। দেখবেন সেই জায়গাগুলোকে আপনারা কন্ট্রোল করতে পারছেন, সেটা কিন্তু একটা ভালো দিক। তো অবভিয়াসলি এই জায়গা থেকে আপনাদের সেভিংসের যে জায়গাটা, সেটাও কিন্তু অনেকটা বেটার হবে। তবে এখানে যেটা বলার সেটা হচ্ছে এই যে জুলাই থেকে নভেম্বর মাস, এই সময়টা কিন্তু ফ্যামিলিতে কোনো প্রবলেম হতে পারে। তো এখানে সেই জায়গাটা মাথায় রাখতে হবে। বিশেষ করে বলবো যাদের যাদের বাড়িতে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যাদের বাড়িতে হয়তো বয়স্ক মানুষজন রয়েছেন, ফ্যামিলি মেম্বার্স রয়েছেন বা হয়তো বৃদ্ধ মা বাবা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা তাদের হেলথের দিকে বিশেষ করে একটু নজর দেওয়াটা খুব দরকার। তাদের ক্ষেত্রে কোনো রকম হেলথের প্রবলেম, কোনো রকম হেলথ ইস্যুস তৈরি হতে পারে। তো প্রথম থেকে আপনারা যদি এটাকে একটু চোখে রাখেন বা একটু নজর দেন সেদিকটা, সেটা আপনাদের জন্য বেটার। এর পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে যাদের ক্ষেত্রে হয়তো মিথুন রাশির যারা জাতক জাতিকা, যারা হয়তো অলরেডি ম্যারিড, তাদের ক্ষেত্রে আপনার যারা পার্টনার রয়েছে, আপনার অর্থাৎ স্বামী বা স্ত্রী যে আছেন, তার থেকে মানে তার সাথে যেন সম্পর্কটা ঠিকঠাক থাকে সেই দিকে কিন্তু আপনাদেরকে একটু বিশেষ যত্নবান হতে হবে। সেক্ষেত্রে নিজেদের মধ্যে যেন কোনো রকম কোনো কমিউনিকেশন গ্যাপ না তৈরি হয় সেই জায়গাটা যেমন লক্ষ্য রাখতে হবে, নিজেদের মধ্যে একটা ট্রান্সপ্যারেন্সি মেনটেন করতে হবে, নিজেদেরকে একটু সময় দিতে হবে, তো সেই জায়গাটা কিন্তু মেনটেন করতে হবে। আদারওয়াইজ এই যে আগামী উনত্রিশে মার্চ যে শনি ট্রানজিট রয়েছে, এর পরবর্তী সময় থেকে কিন্তু সপ্তম ভাবেতে এই শনি মহারাজের একটা অ্যাসপেক্ট থাকছে। তো সেই জায়গাটা কিন্তু এই ম্যাটেরিয়াল লাইফের ক্ষেত্রে, ম্যারিটাল লাইফের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে কিছু প্রবলেম কিন্তু অ্যারাইজ করতে পারে। তো সেই জায়গাটা আপনাদেরকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, হ্যাঁ, একটু যত্নবান হতে হবে সেই জায়গাটা, আদারওয়াইজ সেরকম কোনো প্রবলেম, মেজর কোনো ইস্যু কিন্তু তৈরি হবে না। কেরিয়ারের দিক থেকে বা আপনাদের প্রফেশনের দিক থেকে কিন্তু এই যে সময়টা আগামী উনত্রিশে মার্চের পর থেকে শুরু হচ্ছে, সেটা কিন্তু আপনাদের জন্য বেশ লাভজনক হবে। হ্যাঁ, তো সেই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। তো এই গেল হচ্ছে মিথুন রাশি। তো এরপর চলে আসবো পরবর্তী রাশি, সেটা হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির ক্ষেত্রে আমাদের এই যে শনি মহারাজ, তিনি হচ্ছেন সপ্তম এবং অষ্টম ভাবের অধিপতি এবং তিনি আগামী উনত্রিশে মার্চের পর মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যেটা হচ্ছে আমাদের এই কর্কট রাশির সাপেক্ষে নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থান। তো এখানে এই যে ট্রানজিটের সাথে সাথেই আমাদের যে কর্কট রাশির জাতক জাতিকারা বিগত আড়াই বছর ধরে শনির ঢাইয়ার যে ফেজ সেটা চলছিল তাদের, সেটা কিন্তু শেষ হতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা জানেন আপনাদের যারা কর্কট রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, এই আড়াই বছর আপনাদের কেমন গেছে, কারণ প্রচুর ক্লায়েন্ট দেখেছি যাদেরকে এই সময়টা অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক রকম না সেখানে বাধা বিপত্তির সম্মুখীন তাদেরকে হতে হয়েছে। তো তাদের ক্ষেত্রে বলবো প্রত্যেকের ক্ষেত্রে যে এই সময়ের পর থেকে উনত্রিশে মার্চের পর থেকে এই সময়টা কিন্তু ধীরে ধীরে আপনাদের জন্য কিন্তু সেটেল হতে শুরু করবে। এই সময়টা কিন্তু অনেকটা বেটার যাবে এর পর থেকে। এবং যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, অনেকের ক্ষেত্রে হয়তো অনেক কাজ থেমে গেছিলো, হ্যাঁ, অনেক ক্ষেত্রে হয়তো অনেক রকম প্রজেক্টে প্রবলেম হচ্ছিলো, সেগুলো হয়তো বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হচ্ছে, এরকম মানুষও দেখেছি। তো তাদের প্রত্যেকের ক্ষেত্রে এই সময়ের পর থেকে এই জিনিসগুলো কিন্তু আবার না স্পিড আপ করবে। তো এই জায়গাটা ভয় পাওয়ার কিছু নেই। এই সময়ের পর থেকে দেখবেন আপনাদের যে কাজের জায়গা এবং তার পাশাপাশি অর্থনৈতিক যে জায়গা, ফাইন্যান্সিয়াল যে জায়গা, সেই জায়গাগুলো কিন্তু ধীরে ধীরে ঠিক হতে শুরু করবে। এছাড়া যেটা দেখা যাচ্ছে হেলথের জায়গাটা কিন্তু এই সময়টা আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু নজর দিতে হবে বিশেষ করে, কারণ এখানে কিছু প্রবলেম কিন্তু অ্যারাইজ করতে পারে হেলথের দিক থেকে। এছাড়া এখানে কর্কট রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আগামী উনতিরিশে মার্চের পর থেকে আপনাদের ট্র্যাভেলের যোগ কিন্তু শুরু হবে। দেখবেন অনেকের ক্ষেত্রে এই সময় শর্ট এবং লং জার্নি হচ্ছে, অনেক ট্রাভেল কিন্তু আপনাদেরকে করতে হবে কর্কট রাশির জাতক জাতিকা, অনেকের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ঘটবে। তবে যারা হয়তো কর্মসূত্রে এই ট্রাভেলটা যাদেরকে করতে হবে বা বিজনেস পারপাসে বা কোনো প্রফেশনাল পারপাসে যদি আপনাদেরকে এই ট্রাভেলটা করতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক বেশি লাভবান হওয়ার কিন্তু একটা সুযোগ থাকবে, যেখানে কিন্তু অনেক স্কোপ আপনাদের জন্য কিন্তু ওয়েট করছে।
এছাড়া যেটা দেখা যাচ্ছে এই সময়টা যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন অনেকের ক্ষেত্রে এই বিগত আড়াই বছরে দেখবেন ম্যারিটাল লাইফে, বিবাহিত লাইফের ক্ষেত্রে অনেককে অনেক রকম প্রবলেম ফেস করতে হয়েছে, যেটা আমার যারা ক্লায়েন্ট রয়েছে তাদের ক্ষেত্রেও আমি দেখেছি প্রচুর। তো এই যে প্রবলেমগুলো, অর্থাৎ নিজের পার্টনারের সাথে ঠিকঠাক মতো বনিবনা না হওয়া বা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা ঠিকঠাক মতো না হওয়া, একটা মেন্টাল একটা দূরত্ব তৈরি হওয়া, এই যে প্রবলেমগুলো অনেকে ফেস করেছেন কর্কট রাশির জাতক জাতিকারা বিগত আড়াই বছরে, তো সেই জায়গাটাও কিন্তু আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে এই উনতিরিশে মার্চের পর থেকে। দেখবেন যে আপনাদের যে রিলেশনশিপের যে জায়গাটা, এটা কিন্তু অনেক বেটার হবে, বন্ডিংটা অনেক বেটার হবে আগামী দিনে। এছাড়া যেটা দেখা যাচ্ছে এখানে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উনতিরিশে মার্চের পর থেকে হঠাৎ করে কোনো আর্থিক লাভ কিন্তু হতে পারে, হঠাৎ করে কোনো ফাইন্যান্সিয়াল গেইন আপনাদের হতে পারে। এর পাশাপাশি কোনো আর্থিক ইনকামের জায়গা তৈরি হতে পারে, নতুন করে কোনো একটা হয়তো ওয়ে আউট হলো যেখান থেকে হয়তো আপনাদের ইনকামটা বাড়তে পারে, এরকম ধরনের সম্ভাবনা বা যোগ কিন্তু সেখানে থাকছে। জুলাই থেকে নভেম্বর মাস, যেটা বললাম হেলথের জায়গাটা একটু প্রবলেম শো করছে, সেটা হচ্ছে জুলাই থেকে নভেম্বর মাস, এই সময়টা যখন শনি রেট্রোগ্রেড করবে বা আমাদের শনি মহারাজ যখন বক্রি হবে, এই সময়টা কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নিজের হেলথের দিকে একটু বিশেষ করে নজর রাখতে হবে। এই সময়টা কোনো হেলথ ইস্যু কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। যারা স্টক মার্কেটে ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে নভেম্বর মাসের পর থেকে যে সময়টা সেটা কিন্তু যথেষ্ট ভালো। এই সময় দেখবেন যারা হয়তো শেয়ার মার্কেটে টাকা লাগান, হ্যাঁ স্টক এক্সচেঞ্জে টাকা লাগাচ্ছেন, কাজ করছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা বিশেষ লাভজনক। এর পাশাপাশি যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও দেখবেন নভেম্বর মাসের পর থেকে এই যে টাইম ফেজটা শুরু হবে সেটা কিন্তু বেশ লং টার্ম আপনাদেরকে অনেকটা বেশি প্রফিট দেবে, অনেকটা কিন্তু লাভবান আপনারা কিন্তু সেই জায়গা থেকে আপনারা হবেন। তো এই গেল হচ্ছে আমাদের কর্কট রাশির রাশিফল। তো এরপরে চলে আসবো আমরা পরবর্তী রাশি সিংহ রাশি। তো সিংহ রাশির ক্ষেত্রে এই শনি মহারাজ হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম ভাবের অধিপতি এবং সে প্রবেশ করতে চলেছে অষ্টম ভাবেতে। তো এই উনত্রিশে মার্চের পর থেকে যখনই আমাদের শনি মহারাজ প্রবেশ করবে মীন রাশিতে, তখন থেকে সিংহ রাশির ঢাইয়ার ফেজ শুরু হয়ে যাবে। তো জেনারেলি আশা করি আপনাদের একটা আইডিয়া রয়েছে কীরকম যেতে পারে সাড়ে সাতি বা ঢাইয়ার ফেজ। তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে নিজের হেলথের দিকে নজর দেওয়া, কারণ এই সময়টা যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের হেলথ ইস্যুস তৈরি হতে পারে। বিশেষ করে যাদের ক্ষেত্রে অলরেডি কোনো এরকম ধরনের প্রবলেম রয়েছে বা পুরনো কোনো সমস্যা রয়েছে সেগুলো কিন্তু আবার ফিরে আসতে পারে। তো এই জায়গাটা নিজের হেলথের দিকে নজর দেওয়াটা খুব জরুরি। সেখানে একটু ওয়ার্কআউট করা, মেডিটেশন করা, হ্যাঁ, একটা একটা ভালো লাইফস্টাইল মেনটেন করা, একটা খাদ্যাভ্যাস সঠিক, সেই জিনিসগুলো কিন্তু দরকার। নিজের মেনটেন্যান্সটা যতটা ভালো রাখবেন সেটা আপনাদের জন্য খুব বেটার হবে। এর পাশাপাশি বলবো যে কোনো রকম হেলথ ইস্যুস যদি সেখানে তৈরি হয়, ছোট হলেও সেটাকে যেন নেগলেক্ট না করে, সেগুলোকে ওভারলুক না করে সেটা যদি আপনারা কোনো ডক্টরের সাথে কনসাল্ট করেন, ফেলে না রেখে, সেটা আপনাদের জন্য বেটার হবে। তো নিজের হেলথের ব্যাপারে এই সময়ের পর থেকে উনত্রিশে মার্চের পর থেকে অনেক বেশি আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, কনসিয়াস হতে হবে সেই জায়গাটা।
সিংহ রাশির ক্ষেত্রে এই যে ট্রানজিট, এর পর থেকে কিন্তু খরচ খরচা অত্যাধিক পরিমাণে বাড়বে। অনেক ক্ষেত্রে দেখবেন আনএক্সপেক্টেডলি অনেক বেশি টাকা বেরিয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে জমানো টাকাও বেরিয়ে যেতে পারে, ড্রেনেজ হয়ে যেতে পারে। তো এই সময়ের পর থেকে এরম ধরনের কিন্তু একটা প্রভাব কিন্তু দেখতে পাবেন, যেখানে হয়তো এক্সপেন্সেসগুলো, খরচাগুলো কিন্তু অত্যাধিক পরিমাণে বাড়তে শুরু করবে। তো প্রথম থেকে আপনারা যদি একটা টাইট শিডিউলের মধ্যে নিজেদেরকে বেঁধে নেন, যে একটা সঠিক বাজেট করে চলেন বা বাজে যে খরচাগুলো সেগুলো যদি আপনারা একটু কাট ডাউন করেন, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হবে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য। তবে যারা আগে হয়তো কোনো রকম লোন নিয়েছিলেন, কোনো ঋণে জর্জরিত হয়ে রয়েছিলেন, এই সময়টা দেখবেন আপনাদের সেই লোনটাকে রিপে করতে, অর্থাৎ লোনটা পরিশোধ করতে বা সেই যে ঋণটা নিয়েছেন, টাকা ধার নিয়েছিলেন, সেগুলো পরিশোধ করতে কিন্তু আপনাদের অনেকটা সুবিধা হবে। সেইটা আপনাদের কিন্তু একটা ভালো জায়গা এখানে শো করছে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে, যাদের ক্ষেত্রে হয়তো কোনো মামলা মকদ্দমা চলবে বা চলছে হয়তো সিংহ রাশির ক্ষেত্রে পুরনো মামলা মকদ্দমা, তাদের ক্ষেত্রে এটা কিন্তু আপনাদের ফেভারে আসতে পারে এই সময়। এই ট্রানজিটের পর থেকে সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ফেভারে আসার যথেষ্ট কিন্তু একটা স্কোপ থাকছে, একটা চান্স কিন্তু সেখানে থাকছে। প্রফেশন বা কেরিয়ারের দিক থেকে, কাজের দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অনেক বেশি একটা না ফ্লাকচুয়েশন সেখানে কিন্তু একটা থাকবে, প্রচুর আপস অ্যান্ড ডাউনস এই সময়টা কিন্তু আপনাদেরকে কিন্তু দেখতে হবে। তো প্রথম থেকে আপনাদেরকে সেই মেন্টাল সেট আপটা নিয়ে চলতে হবে এবং প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। এবং তার পাশাপাশি যেটা দরকার সেটা হচ্ছে মাথাটাকে ঠান্ডা রাখা, নিজের অ্যাগ্রেশন বলুন বা নিজের এই যে একটা একটা অ্যাগ্রেসিভ ভাব, সেইগুলোকে কিন্তু অনেক কন্ট্রোল করতে হবে। কারণ শনি মহারাজ কিন্তু এইসবের খুব একটা ধার ধারেন না, বরং তিনি সাত্ত্বিকতা ভালোবাসেন, হার্ডওয়ার্ক ভালোবাসেন। তো সেই জিনিসগুলোকে কিন্তু আপনাদেরকে মেনটেন করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই যে আড়াই বছরের ফেজ সেটা কিন্তু আপনাদের জন্য টাফ হতে পারে অত্যাধিক পরিমাণে। এবং যাদের ক্ষেত্রে বলবো সিংহরাশির জাতক জাতিকা, যাদের ক্ষেত্রে হয়তো জন্মকুণ্ডলিতে অলরেডি শনি মহারাজ হয়তো খুব খুব একটা বাজে যোগ তৈরি করে বসে রয়েছে বা খুব বেশি পীড়িত হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে অবশ্যই নিজের জন্মকুণ্ডলিটাকে সঠিকভাবে বিচার করে সেখানে কিন্তু যথাযথ যদি প্রতিকার করেন, সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা সেই জায়গাটাকে কিন্তু লাঘব করতে পারে। এবং যাদের ক্ষেত্রে হয়তো খুব বেশি প্রবলেম ফেস করছেন, যারা হয়তো বাড়িতে বসে কিছু করতে চাইছেন, তাহলে সেক্ষেত্রে আমি আবার বলবো যে আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে ঢাইয়া বা সাড়ে সাতির প্রতিকার কীভাবে আপনারা করতে পারেন বাড়িতে বসে বা কোন কোন জিনিসগুলো আপনারা মেনটেন করতে পারেন সেটা নিয়ে ডিটেলস আলোচনা করেছিলাম। নিচে ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু আপনারা যারা চাইছেন তারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই গেল হচ্ছে আমাদের সিংহ রাশির রাশিফল। তো এরপরে চলে আসবো এই ভিডিওর শেষ যে রাশি, সেটা হচ্ছে কন্যা রাশি। তো কন্যা রাশির ক্ষেত্রে এই শনি মহারাজ হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি এবং আগামী উনত্রিশে মার্চ তিনি প্রবেশ করবে মীন রাশিতে, অর্থাৎ রাশি সাপেক্ষে সপ্তম ভাবে। তো এখানে কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, তো সেই সাপেক্ষে শনি মহারাজ কিন্তু ফ্রেন্ডলি প্ল্যানেট, সেখানে কিন্তু শুভ ফলদায়ক। তো এখানে এই যে ট্রানজিট সপ্তম ভাবেতে, সেটা কিন্তু যথেষ্ট ভালো ফল প্রদান করবে আমাদের কন্যা রাশিকে। কারণ এখানে প্রথম যেটা বলার সেটা হচ্ছে এই সময়টা যে কোনো রকম লং টার্ম রিলেশনশিপে যাওয়ার জন্য খুব ভালো এবং শুভ একটা সময়। শুধু লং টার্ম রিলেশনশিপ মানে যে খুব সেটা হচ্ছে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে তা না, আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করছেন বা পার্টনারশিপ বিজনেস করতে চাইছেন, প্ল্যানিং করছেন এরকম কিছু, বা প্রফেশনাল পারপাসে কাউকে পার্টনার হিসেবে নিতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট একটা উপযোগী সময় হতে চলেছে। এই সময়টাকে কিন্তু আপনারা যদি প্রপারলি কাজে লাগান সেটা কিন্তু আপনারা লাভবান হবেন। এর পাশাপাশি এই জায়গাটা, এই যে সময়টা উনত্রিশে মার্চের পর থেকে যে সময়টা চালু হতে চলেছে, এই সময়টা লাভ ম্যারেজের জন্য যথেষ্ট ভালো এবং স্ট্রং যোগ। যারা অলরেডি কন্যা রাশির জাতক জাতিকারা, যারা অলরেডি এরকম ধরনের অলরেডি একটা এক্সিস্টিং রিলেশনশিপে রয়েছেন, যারা হয়তো অনেক দিন ধরে এরকম একটা প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছেন, তারা যদি সেটেল করতে চান তাহলে এই সময়ের পর থেকে যে সময়টা চালু হচ্ছে উনত্রিশে মার্চের পর থেকে, এটাকে আপনারা কাজে লাগান। এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো এবং শুভ সময়, এটা আপনাদেরকে কিন্তু লং টার্মে অনেকটা গেন দেবে, ভালো ফল কিন্তু এখানে প্রদান করবে। এর পাশাপাশিও বলবো যারা হয়তো রিলেশনশিপেও নেই তার ক্ষেত্রেও বলবো এই যে শনি মহারাজের এই যে ট্রানজিট, সেটা কিন্তু আপনাদের লাইফে কোনো আপনাদের জীবন সাথী বলুন বা এরকম ধরনের কোনো পার্টনারকে কিন্তু এনে দিতে পারে। এই সময়টা দেখবেন হয়তো এরকম কারোর সাথে হয়তো যোগাযোগ হলো বা কারোর সাথে হয়তো এরকম ধরনের একটা সম্পর্ক তৈরি হলো, যেটা হয়তো আগামী দিনে গিয়ে ম্যাচিওর হবে। তো সেই শুভ সময়টা কিন্তু শুরু হতে চলেছে এই উনত্রিশে মার্চের পর থেকে। তো এই জায়গাগুলো কিন্তু ম্যাচিওর করবে কন্যা রাশির ক্ষেত্রে। এর পাশাপাশি বলবো যারা হয়তো পার্টনারশিপ বিজনেস খুলতে চাইছেন, হ্যাঁ, বা পার্টনার হিসেবে কাউকে হয়তো এক্সিস্টিং কোনো একটা বিজনেসে বা প্রফেশনে নিয়ে আসতে চাইছেন, এই সময়টা কিন্তু তাদের ক্ষেত্রেও যথেষ্ট হেল্পফুল। এইখানে কিন্তু আপনারা অনেক বেশি বেনিফিটেড হবেন, এখানে কিন্তু আপনারা অনেকটা লাভবান হবেন এই সময়ের পর থেকে। এবং এর পাশাপাশি নিজের বিজনেস বা প্রফেশনের জন্য ব্যাংক থেকে আপনারা কিন্তু এই সময় লোন নিতে পারেন, কারণ এখানে আপনাদের লোনটা পেতেও যেমন সুবিধা হবে এবং লোনটা কিন্তু পরিশোধও আপনারা কিন্তু করতে পারবেন। সেই জায়গাটা কিন্তু কন্যা রাশির জন্য থাকছে। অর্থাৎ প্রফেশনাল যে জায়গা, বিজনেসের যে জায়গা, সেই জায়গাটাতেও এই ট্রানজিটটা অনেকটা হেল্প করবে আপনাদেরকে। কারণ এই যে সপ্তম ভাবেতে এই যে আমাদের শনি মহারাজের প্রবেশ অর্থাৎ মীন রাশিতে, সেখান থেকে কন্যা রাশি সাপেক্ষে রাশিতে চতুর্থভাবে অর্থাৎ আপনাদের যে গৃহসুখ বলুন বা ফ্যামিলি লাইফ বলুন বা পড়াশোনার জায়গা বলুন, সেই জায়গাটাতে যেমন এফেক্ট করছে, রাশিতে এফেক্ট করছে, এবং তার পাশাপাশি নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থান বলুন, ধর্মস্থান বলুন, হ্যাঁ, তার পাশাপাশি বলুন ট্রাভেল, এই সমস্ত জায়গাগুলোর ওপরে কিন্তু সেখানে এফেক্ট পড়তে চলেছে। তো এখানে কি হবে, প্রথমত রয়েছে যেটা বলবো যে এই যে জুলাই থেকে নভেম্বর এই যে সময়টা, এখানে যখন শনি মহারাজ রেট্রোগ্রেড করবে বা বক্রি হবে, সেক্ষেত্রে কিছু মাইনর বা খুব সামান্য কিছু ফ্যামিলি প্রবলেম দেখা দিতে পারে। হয়তো দেখা যাবে ফ্যামিলি মেম্বারদের মধ্যে একটু বনিবনার অভাব হচ্ছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে, এরকম ধরনের প্রবলেম কিন্তু অ্যারাইজ করতে পারবে। তবে সেটা খুব যে মেজর বা সিরিয়াস হবে এরকম না, আপনারা যদি একটু কেয়ারফুলি সেটাকে হ্যান্ডেল করেন তাহলে ইজিলি সেটাকে ওভারকাম করতে পারবেন। হ্যাঁ, তো সেই জায়গাটা কিন্তু থাকছে। এর পাশাপাশি বলবো যেহেতু চতুর্থ ভাব এবং নবম ভাবেতে তার একটা এফেক্ট থাকছে, যারা পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো এবং সাপোর্টিভ হবে। যারা হয়তো হায়ার স্টাডি করছে বা হায়ার স্টাডির জন্য বাইরে যেতে চাইছে বা জন্মস্থান থেকে দূরে যেতে চাইছে, বিদেশে যেতে চাইছে, তাদের জন্য এই সময়টা কিন্তু উপযোগী হবে, যথেষ্ট সাপোর্টিভ হবে। তো এই সময়টা কন্যা রাশির জাতক জাতিকারা কাজে লাগাতে পারেন। এর পাশাপাশি কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী এই যে উনত্রিশে মার্চের পর থেকে যে সময়টা শুরু হতে চলেছে, এই সময়টা ছোট বড় প্রচুর ট্রাভেল হবে এরপর থেকে। হ্যাঁ, সেটা হতে পারে নিজের শখের জন্য ঘুরতে যাওয়ার জন্য, অথবা হতে পারে কোনো প্রফেশন বা বিজনেসের জন্য বা বিশেষ কোনো কাজের জন্য। তবে যে ক্ষেত্রেই হোক না কেন সেখান থেকে আপনারা মানসিক শান্তি যেমন একদিকে পাবেন, হ্যাঁ, লাইফটাকে যেমন একটা এনজয় করার একটা সুযোগ পাচ্ছেন, ঘুরতে যাদের যাদের শখ আছে ঘুরতে যাওয়ার, সেক্ষেত্রে একটা যেমন স্যাটিসফ্যাকশন আপনারা পাবেন, তার পাশাপাশি যদি কাজের জন্য আপনারা যান সেটাও কিন্তু ফ্রুটফুল হবে, সেখান থেকেও কিন্তু আপনারা লাভবান হবেন। তো সেই একটা ভালো জায়গা কিন্তু এখানে তৈরি হচ্ছে। এর পাশাপাশি যারা কাজের জন্য বা বিজনেসের জন্য বাইরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য একটা শুভ সময়। বা যারা হয়তো ফরেন ট্রেড করেন, বিদেশের সাথে কোনো বৈদেশিক লেনদেনের জড়িত রয়েছেন বা বৈদেশিক বাণিজ্য করেন, হ্যাঁ, বিজনেস করেন, এক্সপোর্ট ইম্পোর্ট করেন, তাদের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ফ্রুটফুল, যথেষ্ট ভালো। এই সময় দেখবেন আপনাদের কাজগুলো বা প্রজেক্টগুলো কিন্তু খুব ইজিলি একটা ভালো রেজাল্ট পাবে, সাকসেস পাবেন এই সময়টা। তো এই সময়টাকে আপনারা কাজে লাগান যারা মিন আমাদের কন্যা রাশির জাতক জাতিকা রয়েছে। তবে এখানে যেটা বলার, যারা অলরেডি ম্যারিড, কন্যা রাশির জাতক জাতিকারা যারা অলরেডি ম্যারিড, বিবাহিত, তাদের ক্ষেত্রে নিজেদের রিলেশনশিপের মধ্যে কিন্তু একটু প্রবলেম আসার সম্ভাবনা থেকে যাচ্ছে। সেক্ষেত্রে হয়তো দেখবেন কোনো একটা হয়তো মেন্টাল একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের খুব একটা অভাব তৈরি হচ্ছে। তো সেই জায়গাটা হওয়ার কিন্তু চান্সেস সেখানে যথেষ্ট রয়েছে। তো এখানে বলবো তাদের ক্ষেত্রে যে নিজেদের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিংটা বেটার করার চেষ্টা করুন আপনাদের তরফ থেকে যতটা হয়। কমিউনিকেশন গ্যাপ যেন কোনো না হয়, নিজেদেরকে একটু সময় দেওয়া সেটা যেমন প্রয়োজন, তার পাশাপাশি নিজেদের মধ্যে একটা ট্রান্সপারেন্সি মেনটেন করা সেটাতেও কিন্তু যথেষ্ট প্রয়োজন রয়েছে। হ্যাঁ, নিজের চিন্তাভাবনাগুলোকে একটু শেয়ার করা, সেই জিনিসগুলো যদি করেন তাহলে দেখবেন এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনারা ইজিলি ওভারকাম করতে পারছেন। তো এই গেল হচ্ছে আমাদের কন্যা রাশি। তো এই গেল হচ্ছে আমাদের প্রথম ছটি রাশি নিয়ে আলোচনা। আমার যে পরের যে ভিডিও আসছে সেখানে আমি বাকি রাশিগুলোকে নিয়ে আলোচনা করব। তবে যাওয়ার আগে যেটা বলার, আমার যারা নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে দেখছেন বা ভিডিওটিকে দেখছেন, এরকম ধরনের বিভিন্ন ধরনের ভিডিও পেতে, অ্যাস্ট্রোলজি রিলেটেড বা আধ্যাত্মমূলক ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। এছাড়া যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।